নমস্কার, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে এটা তৈরি করা যাক। দেখো বন্ধুরা, আমি ঝরঝরে সিমুই বানাবার জন্য এই সিমুইটাই নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু ঘি আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ওর মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে সিমুইটা দিয়ে দেবো। এটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এবার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটু একটু করে নাড়ব। এর সাথে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আবারও নেড়ে চেড়ে এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখি জলগুলো সব টেনে নিয়েছে।
দেখো এটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। হালকা করে একটু ভেজে নেব। এটা একদম রেডি। এবার আমি গরম গরম প্লেটে পরিবেশন করছি। আজ এখানে আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।